দিন দিবে, সবাইকে দিবে।
তারপরে আমাকে একটা দিয়ে দেন।
আছে নিচে আরো আছে,
একটা পুডিং খাবো, এটা একটা জিনিস বাইরে
নিচে আরো আছে। আমরা আসলে এই খিচুড়ির কারণে কিন্তু আমরা দেখেন বাকি যে প্রোডাক্ট গুলো আছে আপুর এখানে কিন্তু আর পুডিং গুলো আছে সেগুলোর দাম কিন্তু আমরা জানতে পারলাম না, এবং ওটা কিভাবে কি তৈরি করে থাকে ওটা আমরা সবসময় খান, এটা একটু ব্যতিক্রম।
না
তো এই হলো কথা, আপুর এখানে আসবেন। আপুর এই দোকানটা হলো আইসিটি টাওয়ারের ঠিক অপর সাইডে। আপনাদের যদি দেখা এই যে দেখতে পাচ্ছেন আইসিটি টাওয়ার, আর টাওয়ারের ঠিক উল্টো পাশে কিন্তু আপু কিন্তু বসে। যে এই পাশে একটা বট গাছ আছে, বট গাছের এখানে কিন্তু আপু। ভাই চামচ নেন আগে আপনি, এই যে ওনাকে ওনাকে দেন। এবার ওনাদের দুইটা, ওনাদের দেন দুইটা, ওনাকে দুইটা দেন।
আমাকে দুইটা
পুটিংটাকে দিয়ে দেন, পুটিংটা দিতে তো সময় লাগবে না, পুটিংটা দিয়ে দেন।
আর একটু চাপাই দেন, একটু চাপাই দেন, একটু চাপাই দেন ওদিক, একটু ধরেন ভাই, একটু ধরেন,
ধরেন ধরেন ধরেন, হাতে হাতে ধরি আমরা।
আস্তে আস্তে, পরে পরে আস্তে আস্তে।
নিচে থেকে
পুডিং গুলো পড়ে যাবে একটু। হ্যাঁ,
ভাই হয়েছে, সরাবো
টাঙ্গান এগুলো ধরছে।
আরো আরো অধিক করেন।
পানি লাগলে
ভাই? ভাই
পানি করতে গেছে একটুখানি
কয় মিনিট হয়েছে?
লেমন সেপ দিয়ে দিচ্ছে।
সেপ দিয়ে দিছে, কট কাট নিবে। জি আপু, এটা হলো পুটিং একশো টাকা। দেখেন আপু পুটিং একটু কালারফুল পুটিং গুলো এই যে দেখেন দিল আপু। হ্যাঁ এখন খিচুড়ি দেন ওনাকে দুইটা, ওই জন্য টাকা দিছে একশো টাকা। পুটিং এর টাকা দিছেন?
না দিন আমার ফেরে
ও খিচুড়ি একটা পুটিং একটা, ওনারা দুইজন দেড়শো টাকা, ওনারা দুইজন থেকে নিয়ে নেবেন। দেন এখন এখানে দুইটা খিচুড়ি দেন আগে।
সামনে সামনে আর সামনে। এখন ভালো
খিচুড়ি কেমন ভাই?
না ভালো আছে।
ভালো ভালো।
চলবে চলবে।
এই যে ভাই কিন্তু প্রশংসা করতেছে খিচুড়ি খায়া। তো এই যে আন্ডা খাইলেন কোয়েল পাখি, সেটা কেমন?
হ্যাঁ ভালো আছে।
ঠিক আছে না? ভালো। ভাই পুটিং কেমন?
হ্যাঁ মোটামুটি খারাপ একদম।
মোটামুটি না, করে যাইতে চাইতেছে না?
হ্যাঁ
তো এই হলো অবস্থা। তো আপু কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চার পদের ভর্তা দিয়ে কিন্তু তার এই যে ডিম খিচুড়ি সেটা কিন্তু বিক্রি করতেছে পঞ্চাশ টাকায়। সামিস
পুরাইলাম।
ডিম খিচুড়ি পঞ্চাশ টাকা, ভাইরাল ডিম খিচুড়ি।
হ্যালো, ভর্তাটা কিসের কিসের? খিচুড়ি হবে বাইরে।
এখানে আলু ভর্তা,
ভর্তার পরিচয় দেন, ভর্তার।
আলু ভর্তা আছে, পেঁয়াজ আর মরিচ ভর্তা আছে, দেন মিষ্টি কুমড়া ভর্তা আছে, আর পটল ভর্তা।
হ্যাঁ
পটল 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 মিষ্টি কুমড়া আলু ভর্তা আর হইলো গিয়া পেঁয়াজ মরিচ ভর্তা।
পটল ভর্তা।
পুরুষ পুরুষ সব পুরুষ পুরুষ
মিষ্টির সঙ্গে একটু ঝাল নিতে, ঝালের একটু স্বাদ নিতে হলে আপুর কাছে আসতে হবে।
আমাকে পাঁচ পাঁচ পাবো, পাঁচ পাবো।
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা, একটু পরে নেন আপনি, আগে এটাই করেন, আগে ওনারা দিয়ে তারপর টাকাটা নেন।
জি, ওনার টাকা দিয়ে দিচ্ছে উনি।
একশো টাকা।
ওকে শেষ। এখন ওনার থেকে দেড়শো টাকা নেন আপনি, ওই যে এক হাজার টাকা ভাঙিয়ে। তো এই হলো অবস্থা আপুর, কিন্তু ভালোই বেচা কিনা হয়ে গেল, দোয়া করি আপুর জন্য। তো খিচুড়ি কি প্রতিদিন কয় প্লেট, কয় কয় হাঁড়ি করে আনেন?
দেড় কেজি চালের।
দেড় কেজি চাল আনেন, বেচা হয়ে যায়?
জি।
বেচা হয়ে যায়, দেড় কেজি চালের আনে। এবং এখানে পুডিং একশো টাকা করে আমরা যদি দেখাই, সম্ভবত এটা হলো ডাবের পুডিং, তার পাশে ওইটা কি পুডিং আপু?
এটা mango milk pudding,
Mango milk pudding. তারপর এটা হলো caramel pudding, এটা হলো ফুড পুডিং।
ক্যারামেল পুডিং, এখানে mix fruit pudding.
এটা সব ধরনের ফল দিয়ে কিন্তু এটা তৈরি করা। তো এই হলো অবস্থা, দেড়শো টাকা রাখেন ওখান থেকে। তো এই হলো অবস্থা আপুর এখানে দেখালাম। তো আপনারা খেতে চাইলে শুধু যে কেক খাবেন তা না, একটু ঝাল, হালকা হালকা ঝাল নিতে চাইলে কিন্তু আপুর এই যে এখানে আসতে পারবেন তার এই ভাইরাল খিচুড়ি খাবার জন্য। দেড়শো পঞ্চাশ টাকা খিচুড়ি, পঞ্চাশ টাকার খিচুড়ি কিন্তু আপনারা খেতে পারবেন চাইলে। আপু এটা কি আর একটু ই করবেন যে একশো টাকার বানাবেন কিনা এরকম? আর একটু বড়টা দিয়ে যে একশো টাকা করলে ভালো হইতো না?
Customer, হ্যাঁ, এটা কাস্টমার রেসপন্স যদি ভালো পাই তাহলে চেষ্টা করব।
ওই যে কি বলতেছে, কাস্টমারের রেসপন্স ভালো পেলে আপু কিন্তু দেখেন দেড়শো টাকার একশো টাকার খিচুড়িও বানিয়ে ফেলবে।
সরি, জি
তো যাই হোক, আপনাকে দেখালাম। আপু খিচুড়ি খায় মানুষের মাইরে ফেলায়েন না, পানিও রাখেন সাথে,
না না ভাইয়া,
মানে পানি রাখতে হবে। ওই যে বিশ টাকা নিলে দশ টাকা বদলে পানিগুলো রাখবেন যেন মানুষ একটু খেতে পারে।
আচ্ছা চেষ্টা করব, চেষ্টা করব।
আচ্ছা যাই হোক, আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আপুর জন্য দোয়া করবেন। আপু নারী উদ্যোক্তা অনেক কষ্ট করে দেখেন বিভিন্ন রকমের আইটেম কিন্তু উনি নিয়ে এসেছে। তো যে যেখান থেকে দেখছে সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।